আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে একটি চমৎকার অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেব, যে অ্যাপসটির মাধ্যমে আপনি প্রায় ছয় হাজার শব্দ শিখতে পারবেন ইনশাল্লাহ। তো অ্যাপসটি পাওয়ার জন্য আপনাকে অ্যান্ড্রয়েড মোবাইল সেট থেকে প্লে স্টোরে যে learn arabic যদি সার্চ দেন তাহলে এই অ্যাপসটি পাওয়া যাবে। Learn Arabic six thousand words লেখা আছে, তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর ইনস্টল করবেন। যেহেতু আমি অলরেডি ইনস্টল করেছি যার কারণে ওপেন দেখাচ্ছে, তো ওপেনে যাচ্ছি, আমরা অ্যাপসটি ওপেন করতে যাচ্ছি। তো অ্যাপসটি খুবই চমৎকার। তো শুরুতে দেখবেন তিনটা লাইন রয়েছে। তো এখন প্রথমটি হচ্ছে যে আপনি কোন বিষয়ে বা কি শিখতে যাচ্ছেন। ধরুন আমি লোকজন সম্পর্কে বা মানুষ সম্পর্কে জানবো। এরপর এভাবে স্লাইড করে সিলেক্ট করা যায়। তো আমি লোকজন সম্পর্কে জানবো। তো এর আগে আরেকটি বিষয় বলে নিই যেটা বলতে ভুলে গেছি। অ্যাপসটি শুরু করার সময়ই মানে সেই মুহূর্তে আপনাকে বলবে ল্যাঙ্গুয়েজটা চুজ করতে। তো আপনি সেই লিস্ট থেকে বাংলাটা সিলেক্ট করে নেবেন, তাহলে দেখবেন এই সবগুলো লেখা বাংলায় চলে আসবে ইনশাআল্লাহ। তো এভাবে আপনি যে বিষয়ে শিখতে চান সেই বিষয়ে এভাবে স্লাইড করবেন। যেমন আমরা এখন শিখতে চাচ্ছি লোকজনের বিষয়ে। এই লোকজন, লোকজনের হচ্ছে শরীর, আর আমরা এইটাও সিলেক্ট করে দেব। আমরা সিলেক্ট করব হচ্ছে শব্দভাণ্ডার, শব্দভাণ্ডার অর্থাৎ ভোকাবুলারি। আমরা আগে শব্দের সাথে পরিচয় হয়ে নিব। এই বাটনে ক্লিক করলে শুরু হবে।
ساق،
যেমন ছবির সাথে সাথে আরবিও আছে এবং সেই সাথে বাংলাটা রয়েছে, সাক, পা। এরপর নেক্সটে গেলে এই অ্যাপসটাতে কিছু বিজ্ঞাপন শো করে। তো আরেকটি বিষয় হচ্ছে এই অ্যাপসটি আপনি চাইলে অফলাইনেও ইউজ করতে পারেন, তখন এই বিজ্ঞাপনগুলো শো করবে না।
ذراع،
জিরা মানে হচ্ছে বাহু। এরপর নেক্সটে গেলে আরেকটি সুবিধা হচ্ছে এই বাটনে ক্লিক করে আপনি আপনার উচ্চারণটাও টেস্ট করে নিতে পারেন। এই বাটনে ক্লিক করলে জিরা বলে আপনি আপনার উচ্চারণটাও টেস্ট করে নিতে পারেন।
عنق،
অনুক গলা, এরপর
رأس،
রাস মাথা,
يد،
ইয়াদ হাত,
ركبة،
রুকবা হাঁটু, তো এটি শেষ। এরপরে আসবে হচ্ছে এখন সাক। সাক দিয়ে আমরা কি শিখেছিলাম এই জায়গা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সাক অর্থ আমরা দেখেছিলাম পা।
ساق.
এরপর রাস, রাস মানে আমরা কি দেখেছিলাম? মাথা।
رأس.
এরপর রুকবা হচ্ছে হাঁটু,
ركبة.
ইয়াদ হচ্ছে হাত,
يد.
এরপর উনুক হচ্ছে গলা,
عنق.
এরপর জিরা হচ্ছে বাহু।
ذراع.
এরপর আরও অনুশীলন রয়েছে, এভাবে অনুশীলন আসতেই থাকবে যে পর্যন্ত আপনি এই শব্দগুলো শেখা না হয়ে যায় সে পর্যন্ত আপনি অনুশীলনগুলো চালিয়ে যেতে পারেন একটা পর একটা। তো জিরা অর্থাৎ এটা এই দুইটি শব্দের মধ্যে কোনটি? জিরা।
ذراع.
এরপর এই ছবি দেখে এখন আপনাকে শব্দ নির্বাচন করতে হবে। ইয়াদ,
يد.
উনুক গলা,
عنق.
এরপর রাস, আফওয়ান, এটা হবে রাস না, এটা হবে সাক, পা, এটা হবে রাস মাথা।
ساق. رأس.
এরপরে রুকবা।
ركبة.
এরপরে
عنق.
এখন বলবে এই উনুক বলছে, এখন আপনাকে ছবি চয়েস করতে হবে যে এই উনুক শব্দের সাথে কোন ছবিটি যাবে। উনুক মানে হচ্ছে গলা,
ركبة.
রুকবা হচ্ছে হাঁটু,
ساق.
সাক হচ্ছে পা,
رأس.
রাস হচ্ছে মাথা,
ذراع.
জিরা হচ্ছে বাহু, ইয়াদ হচ্ছে হাত।
يد.
এরপরে আরও অনুশীলন আসবে, যেমন এখন আপনাকে ডান বাম মিলাতে হবে। তো জিরা হচ্ছে জিরা হচ্ছে বাহু, এরপর ইয়াদ হচ্ছে হাত, রুকবা হচ্ছে হাঁটু, রাস হচ্ছে মাথা, সাক হচ্ছে পা, উনুক হচ্ছে গলা। এরপর আপনাকে শেখাচ্ছে, মানে শব্দটি পুরো করতে বলছে, নিচে দেওয়া আছে শূন্যস্থানে কোনটি বসবে। তো এটা ছিল রাস, তো রা।
رأس.
এরপর এটা হাত, এটা ছিল ইয়াদ, তো হবে ইয়া।
يد.
এরপর গলা, এটা ছিল উনুক, তাহলে হবে আইন।
عنق.
এরপর জিরা, এটা হবে র আলিফ, এটা হবে আইন।
ذراع.
এরপর ছিল সাক কাফ,
ساق.
ছিল রুকবা কাফ, গোলতা,
ركبة. رأس.
রাস। এখন আপনাকে পুরো শব্দটি বানান করে লিখতে হবে। তো রাস, রা আলিফ সিন, রাস।
ذراع.
জিরা, জি র জিরা,
يد.
ইয়াদ, ইয়া দাল,
ساق.
সাক, সা আলিফ কফ,
ركبة.
রুকবা, র আম কাফ বা গোলতা, রুকবা, উনুক, আইন নুন কাফ।
عنق. أذن.
এরপরে নেক্সট আরেকটি স্টেপ চলে এসেছে, অর্থাৎ কিছু ছবি শেষ হওয়ার পরে এরপরে আবার কিছু নতুন ছবি নিয়ে আবার আরেকটি চ্যাপ্টার শুরু হলো। ওজন মানে হচ্ছে কান,
شعر.
এটা হচ্ছে চুল, সার চুল,
عين.
আইন হচ্ছে চোখ,
أنف.
আনফ হচ্ছে নাক। তো এইভাবে আপনি শব্দ একটার পর একটা দেখতে পারবেন। অর্থাৎ প্রথমে আপনাকে শব্দ ভাণ্ডার দেখাবে, এরপর আপনাকে দেখাবে ছবি সাথে মিলাতে, এরপর বলবে একটা ছবি দিয়ে দুইটা শব্দ দিবে, এরপর আবার বলবে এখন শুধু ওই শব্দ শুনে আপনাকে ছবি সিলেক্ট করতে বলবে, এরপর আবার আপনাকে শব্দগুলো লেখানো দেখাবে। অর্থাৎ অ্যাপসটি অনেক চমৎকার একটা Apps, অর্থাৎ নতুন শব্দ শেখার জন্যে এটি একটি চমৎকার Apps. তো অর্থাৎ আমি বিষয়টা আবার দেখিয়ে দিচ্ছি। যেমন এবার আপনি শিখতে যাচ্ছেন বাড়ি সম্পর্কে, তো আপনি বাড়িটা সিলেক্ট করলেন, এভাবে সিলেক্ট করলে ঘর বৃত্ত পুরো হয়ে যাবে, গৃহ পুরো হয়ে গেছে, শব্দ ভাণ্ডার। অর্থাৎ এই তিনটি একসাথে এভাবে সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে যদি শব্দ ভাণ্ডার না দিয়ে যদি ছবি খুঁজুন সিলেক্ট করেন তাহলে কিন্তু শুরুতেই অনুশীলন শুরু হয়ে যাবে, যার কারণে প্রথমে সিলেক্ট করবেন শব্দ ভাণ্ডার। এই তিনটা একসাথে এভাবে সিলেক্ট করার পর প্লে বাটনে, এই যে এই বাটনটাতে দিবেন, তখন শুরু হবে।
فناء.
তো যেমন ফিনা হচ্ছে আঙিনা, যেটা দেখাচ্ছে ফিনা আঙিনা।
سقف.
এরপরে সাকফ হচ্ছে ছাদ,
غرفة.
গোরফা হচ্ছে রুম,
إيجار.
ইজার হচ্ছে ভাড়া,
شقة.
শাক্কা হচ্ছে ফ্ল্যাট,
جدار.
জিদার হচ্ছে দেয়াল,
مفتاح.
মিফতাহ চাবি,
شرفة.
শুরফা হচ্ছে ঝোল বারান্দা যেটা,
نافذة.
নাফিজা হচ্ছে জানালা। শেষ। এরপরে আসবে অনুশীলন শুরু হবে। তো চাইলে আপনি শব্দগুলি আবার পুনরায় যদি দেখতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, করলে পুনরায় আবার আপনাকে এই শব্দগুলো দেখাবে।
شقة. مفتاح.
মিফতাহ চাবি, বাদ্দিন, সাত, ইজার ভাড়া, ফিনা আঙিনা, শরফা ঝোল বারান্দা, নাফিজা জানালা, গোরফা কামরা,
سقف. إيجار. فناء. شرفة. نافذة. غرفة. جدار.
জিদার দেয়াল। এরপরে আসবে হচ্ছে অনুশীলন। এটা চাপ দিলে অনুশীলন করে চলে আসবে। যেমন সুরফা, সুরফা দিয়ে বোঝাচ্ছে যে এখন এই চারটা শব্দ দিয়েছে। সুরফা দিয়ে কি বোঝাচ্ছিল? সুরফা দিয়ে আমরা শিখেছিলাম ঝোল বারান্দা।
شرفة.
এরপরে সাকফ, সাকফ দিয়ে কি ছিল? সাকফ দিয়ে ছিল ছাদ।
سقف.
এরপরে জিদার দিয়েছিল হচ্ছে দেয়াল।
جدار.
এরপরে ইজার ছিল হচ্ছে আপনার ভাড়া।
إيجار.
এটা ইজার শব্দটা বাংলায় আছে, যেমন মনে করেন কোরবানির সময় আমাদের দেশে বলে যে হাট ইজারা দিয়েছে। এরপরে গোরফা হচ্ছে কামরা।
غرفة.
এরপর মিফতাহ চাবি।
مفتاح.
এরপর শাক্কা হচ্ছে ফ্ল্যাট।
شقة.
এরপর নাফিজা হচ্ছে জানালা।
نافذة.
নাফিজা আপনি শব্দটা ভালোভাবে খেয়াল করবেন। এরপর ফিনা হচ্ছে ছিল আঙিনা,
فناء.
ফিনা আঙিনা। তো এরপরে গেলে আবার নতুন আরেকটি অনুশীলন চলে এসেছে, অর্থাৎ এই ছবি দেখে এখন আপনার দুইটি শব্দের মধ্যে যে কোনো একটি চয়েস করতে হবে। যেমন দেয়াল, জিদার।
جدار.
এরপর এটা হচ্ছে ছিল ইজার।
إيجار.
এরপরে এটা ছিল হচ্ছে আপনার, দেখুন দুইটার মধ্যে কিন্তু মিল আছে, গোরফা মানে হচ্ছে রুম, সুরফা ঝোল বারান্দা।
شرفة.
এরপরে হচ্ছে সাকফ,
سقف.
এরপরে ফিনা আঙিনা,
فناء.
এরপরে কামরা হচ্ছে গুরফা,
غرفة.
এরপরে সাক্কা হচ্ছে ফ্ল্যাট,
شقة.
এরপরে নাফিজা হচ্ছে জানালা, এরপরে মিফতাহ চাবি।
نافذة. مفتاح.
তো এইভাবে করে আপনি একটার পর একটা অনুসরণ করে নতুন শব্দ ভাণ্ডার আপনার সমৃদ্ধ করে নিতে পারেন। এটা চাপ দিলে আবার ওই প্রথম পেজটাতে চলে আসবে। এই জায়গায় আপনার আছে সেটিংস, সেটিংস থেকে যেমন এই জায়গায় আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে বাংলা। যদি কারো ল্যাঙ্গুয়েজ সিলেকশন করতে ভুল হয়ে যায় বা করতে খেয়াল না হয়, তাহলে আপনি এখান থেকে এইভাবে বাংলাটা সিলেক্ট করে ওকে দিবেন, তাহলে সম্পূর্ণ অ্যাপসটি বাংলা হয়ে যাবে। তো আশা করি এই অ্যাপসটি আপনাদের নতুন শব্দ ভাণ্ডার শিখতে সহায়ক হবে ইনশাআল্লাহ। অ্যাপসটি আপনাদের কেমন লাগলো এবং অ্যাপসটি থেকে আপনারা কীরকম উপকৃত হচ্ছেন সেই বিষয়ে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে। তো এরপর যদি আবার কোনো নতুন ভালো Apps পাই যেটা বাংলাতে আছে এবং আমাদের উপকার আসবে, তাহলে আবার সেটা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।